শিলিগুড়ির ধরমখাল এলাকায় বুয়ালমারা গ্রামে চলমান গানের আসরের আড়ালে চলছে অবৈধ জুয়ার জমজমাট ব্যবসা। ঘুঙুর পুলিশ ফাঁড়ির অধীনে থাকা এই এলাকায় প্রশাসনের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও অবাধে চলছে এই জুয়ার আসর। স্থানীয় সূত্র মতেই জুয়ার কারণে অনেক পরিবারের আর্থিক সংকটে পড়েছে। কেউ তাদের সম্পত্তি, আবার কেউ গৃহপালিত পশু পর্যন্ত বিক্রি করতে বাধ্য হয়েছে। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা যায়, এই জুয়া খেলা অনেকের কাছেই পেশায় পরিণত হয়েছে। নিয়মিত জুয়া খেলার কারণেই পরিবারে অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়েছে। বিশেষ করে নিম্নবিত্ত পরিবারের মানুষজন এতে জড়িয়ে পড়ছে। এতেই এই বৃহত্তর এলাকায় স্কুল পড়ুয়া ছেলে মেয়ে পড়াশোনা, ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতি হয়ে যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন যে পুলিশের নিষ্ক্রিয় ভূমিকা আরও সমস্যা বাড়িয়ে তুলেছে। ঘুঙুর পুলিশ ফাঁড়ির আওতাধীন এলাকায় হওয়া সত্ত্বেও কিভাবে এই জুয়ার ব্যবসা চালানো সম্ভব হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। জুয়া বন্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার জন্য বাসিন্দারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। স্থানীয়দের দাবি, গানের আসরের নামে চলা জুয়ার ব্যবসা বন্ধ করা, জুয়া পরিচালনায় জড়িত ব্যক্তিদের দ্রুত আইনের আওতায় আনা, এলাকায় নিয়মিত পুলিশ টহল, প্রশাসনিক নজরদারি বাড়ানো। স্থানীয় বাসিন্দারা মনে করেন, অবিলম্বে কার্যকর ব্যবস্থা না নেওয়া হলে সমাজে আরও বড় ক্ষতি হতে পারে। প্রশাসন যদি দ্রুত উদ্যোগ না নেয় তাহলে এই সমস্যা আর রোধ করা কঠিন হয়ে পড়বে। শিলিগুড়ির ধরমখাল এলাকায় বুয়ালমারা গ্রামে চলমান গানের আসরের আড়ালে চলছে অবৈধ জুয়ার জমজমাট ব্যবসা। ঘুঙুর পুলিশ ফাঁড়ির অধীনে থাকা এই এলাকায় প্রশাসনের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও অবাধে চলছে এই জুয়ার আসর। স্থানীয় সূত্র মতেই জুয়ার কারণে অনেক পরিবারের আর্থিক সংকটে পড়েছে। কেউ তাদের সম্পত্তি, আবার কেউ গৃহপালিত পশু পর্যন্ত বিক্রি করতে বাধ্য হয়েছে। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা যায়, এই জুয়া খেলা অনেকের কাছেই পেশায় পরিণত হয়েছে। নিয়মিত জুয়া খেলার কারণেই পরিবারে অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়েছে। বিশেষ করে নিম্নবিত্ত পরিবারের মানুষজন এতে জড়িয়ে পড়ছে। এতেই এই বৃহত্তর এলাকায় স্কুল পড়ুয়া ছেলে মেয়ে পড়াশোনা, ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতি হয়ে যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন যে পুলিশের নিষ্ক্রিয় ভূমিকা আরও সমস্যা বাড়িয়ে তুলেছে। ঘুঙুর পুলিশ ফাঁড়ির আওতাধীন এলাকায় হওয়া সত্ত্বেও কিভাবে এই জুয়ার ব্যবসা চালানো সম্ভব হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। জুয়া বন্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার জন্য বাসিন্দারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন।
স্থানীয়দের দাবি, গানের আসরের নামে চলা জুয়ার ব্যবসা বন্ধ করা, জুয়া পরিচালনায় জড়িত ব্যক্তিদের দ্রুত আইনের আওতায় আনা, এলাকায় নিয়মিত পুলিশ টহল, প্রশাসনিক নজরদারি বাড়ানো। স্থানীয় বাসিন্দারা মনে করেন, অবিলম্বে কার্যকর ব্যবস্থা না নেওয়া হলে সমাজে আরও বড় ক্ষতি হতে পারে। প্রশাসন যদি দ্রুত উদ্যোগ না নেয়, তাহলে এই সমস্যা আর রোধ করা কঠিন হয়ে পড়বে।